যারা যারা গুরুত্বপূর্ণ আপডেট নিউজটা দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করা অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, সকল ব্যাংক গ্রাহকদের জন্য মহা সুখবর, পাচার হওয়া দুশত চৌত্রিশ বিলিয়ন ডলারের খোঁজ, ডলার ফেরাতে আসছে বিশেষ আইন। আজকের আপডেট নিউজটি খুবই গুরুত্বপূর্ণ। আজকের আপডেট নিউজটি সম্পর্কে এই বিষয়ে বিস্তারিত দেখে নেওয়ার চেষ্টা করবো। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। প্রিয় বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এখানে বলা হচ্ছে পাচার হওয়া দুশত চৌত্রিশ বিলিয়ন ডলার ফেরাতে আসছে বিশেষ আইন। নিচে একদম বিস্তারিতভাবে উল্লেখ করা হচ্ছে। প্রিয় বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার আমলে পাচার হওয়া দুশত চৌত্রিশ বিলিয়ন ডলার ফেরাতে আগামী সপ্তাহের মধ্যেই একটি বিশেষ আইন প্রণয়ন করতে যাচ্ছে অন্তর্বর্তী সরকার। সোমবার দুপুরে রাজধানী ফরেন সার্ভিস একাডেমিতে এক সংবাদ সম্মেলনে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম জানান, পাচারের অর্থ ফেরানোর বিষয়ে প্রধান উপদেষ্টার সভাপতিত্বে একটি উচ্চ পর্যায়ে বৈঠক অনুষ্ঠিত হয়েছে, যেখানে নতুন আইন তৈরির সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তিনি বলেন, দেবপ্রিয় ভট্টাচার্যের নেতৃত্বে শ্বেতপত্রে প্রকাশিত তথ্য অনুযায়ী দুইশত চৌত্রিশ বিলিয়ন ডলার পাচার হয়েছে, যার মধ্যে সতেরো বিলিয়ন ডলার বাংলাদেশের ব্যাংকিং ব্যবস্থার মাধ্যমে পাচার হয়েছে। প্রেস সচিব জানান, পাচার হওয়া অর্থ ফেরাতে অন্তর্বর্তী সরকার শুরু থেকেই কাজ করছে। অধ্যাপক ইউনূস একটি সরকারের শীর্ষ অগ্রাধিকার হিসাবে উল্লেখ করেছেন এবং যে কোনো উপায়ে এ অর্থ ফেরত আনার প্রতিশ্রুতি দিয়েছেন। তিনি আরও জানান, গত উনত্রিশ সেপ্টেম্বর এগারো সদস্যের একটি টাস্কফোর্স গঠন করা হয়, যার নেতৃত্বে রয়েছেন কেন্দ্রীয় ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর। এই টাস্কফোর্সের কার্যক্রম পর্যালোচনার জন্য সম্প্রতি এক উচ্চ পর্যায়ে বৈঠক অনুষ্ঠিত হয়। প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে দেড় ঘন্টার ওই সভায় সিদ্ধান্ত হয় যে পাচার হওয়া অর্থ ফেরাতে একটি বিশেষ আইন করা হবে। এই জন্য কয়েকটি আইনি প্রতিষ্ঠানের সঙ্গে টাস্কফোর্স আলোচনা চালিয়ে যাচ্ছে। শফিকুল আলম বলেন, আপনারা হয়তো আগামী সপ্তাহের মধ্যেই এই আইন দেখতে পাবেন, যা অধ্যাদেশের মাধ্যমে পাশ করা হবে। প্রেস সচিব আরও জানান, দ্রুততম সময়ে অর্থ ফেরত আনার জন্য অধ্যাপক ইউনূস সবাই সর্বোচ্চ চেষ্টা করার নির্দেশ দিয়েছেন। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের আপডেট নিউজ। এই বিষয়ে যদি আপনাদের কোনো ব্যক্তিগত মতামত থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।